বর্তমানে আমরা অনেকেই তিল চাষের দিকে ঝুঁকেছি। এই বৃষ্টি বা বর্ষার পর আজকে দেখতে পাচ্ছ রোদ ঝলমলে আবহাওয়া। এমতো অবস্থায় তিল চাষে চাপান সার দেওয়ার একটা উপযুক্ত সময়। তাই তিল চাষে চাপান সার হিসেবে কোন সার ব্যবহার করলে আপনি অতিরিক্ত হারে উচ্চ ফলন পাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। আমি জানি আমার তিল চাষের কিন্তু অডিয়েন্স সংখ্যা একেবারে কম, তাই প্রত্যেকেই যে সমস্ত অডিয়েন্স রয়েছেন তারা একটু প্রত্যেকেই ভিডিওটা একটু শেয়ার দেবেন এবং প্রত্যেকে একটা করে লাইক দেবেন, এটাই আমি আশাবাদী। চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। বর্তমানে তিল গাছের চারাগুলির কিন্তু যথেষ্ট হারে গতি বৃদ্ধি পাচ্ছে এবং জমিতে যে সমস্ত ঘাস বা আগাছা যেগুলো ছিল সেগুলো কিন্তু আমরা নিড়িয়ে দেওয়া যথেষ্ট হারে কিন্তু নিড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন নিড়িয়ে দেওয়ার পর আমাদের কিন্তু এখানে বর্ষা বা বৃষ্টি হয়েছে, আগামীকাল কিন্তু প্রচুর হারে বৃষ্টি হয়েছে এবং তার পরবর্তী এখন কিন্তু মাটি কিন্তু ভালোই শক্ত হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রোদের কিন্তু টেম্পারেচার প্রচুর হারে রয়েছে, মাটি ভালোই শক্ত হয়ে যাচ্ছে। আজ বিকেলে কিন্তু এখানে যথেষ্ট হারে চাপান সার ব্যবহার করা যাবে। এবং যাদের কিন্তু মাটিগুলি দেখা যাচ্ছে আপনি পা এইভাবে বসাচ্ছেন, পা এইভাবে বসাচ্ছেন, দেখছেন যে পাগুলি ডেবে ডেবে যাচ্ছে, একেবারে কাদা কাদা রয়েছে, তারা কিন্তু চাপান সার একদিন পরে দেবেন। কারণ একটু মাটি শক্ত লাগে, একটু যদি মাটি শক্ত না হয় তাহলে কিন্তু তিল চাষে চাপান সারের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে, অর্থাৎ গোড়া পচে যাওয়া বা এটা সেটা সমস্যা হয়। তাই আপনি দেখবেন যে আপনি এইভাবে পা যখন জোরে বসাবেন, দেখুন আমি পা বসাচ্ছি, দেখুন পার ছাপ মাটিতে বসছে না, তাহলে বোঝা যাচ্ছে এখানে তিল চাষের চাপান সার দেওয়ার একটা উপযুক্ত সময় চলে এসছে। তাহলে বুঝতে হবে যে তিল চাষের একটা সময় চলে এসেছে যেটা চাপান সার দেওয়া যায়। কিন্তু যদি দেখেন কাদা কাদা রয়েছে তাহলে কিন্তু দিলে, আমি ফার্স্টে বলছিলাম যে অর্থাৎ তিল গাছের গোড়া পচে গাছ কিন্তু মারা যেতে পারে। তাই কিন্তু আপনারা কিন্তু ওই টাইমে অর্থাৎ ওই রকম কাদা কাদা থাকলে একদিন বাদে চাপান সার ব্যবহার করবেন। এবার চলে আসি বন্ধু, এখানে চাপান সার হিসেবে কী কী ব্যবহারযোগ্য বা কী কী ব্যবহার করা যায়। চাপান সার হিসাবে তিল গাছের ক্ষেত্রে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ রাসায়নিক সার বলে মনে করি সেটা হলো বন্ধু চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। অর্থাৎ তিল কিন্তু খেতে সবথেকে খেতে ভালোবাসে, কম পরিমাণে নাইট্রোজেন খেতে ইহা ভালোবাসে এবং এবং সেই সঙ্গে সঙ্গে এ ফসফেট এবং পটাশ বেশি পরিমাণে খেতে কিন্তু ভালোবাসে। তবে বন্ধু এ কিন্তু ফসফেট বেশি পরিমাণে যদি দেওয়া যায় তিল চাষের ক্ষেত্রে তাহলে কিন্তু গাছ স্ট্রং শক্তিশালী হয় এবং গাছটা কিন্তু মোটা মোটা হয় এবং তিলটা কিন্তু অনেকটাই ফলটা দেখবেন যে আকারে অনেকটাই কিন্তু বড় হয়। বিশেষ করে তিল চাষের ক্ষেত্রে আমরা যদি পনেরো পনেরো সুফলা, আর সিপের পনেরো পনেরো সুফলা, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এবং দশ ছাব্বিশের মতো রাসায়নিক সারগুলি চুজ করে যদি এখানে প্রয়োগ করতে পারি তাহলে এখানে উচ্চ ফলন গ্যারান্টি গ্যারান্টি। তবে হ্যাঁ বন্ধু, আমি প্রতি বছর তিল চাষের ক্ষেত্রে চাপান সার হিসাবে একটা জমিতে আমি কিন্তু চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সার ব্যবহার করেছিলাম এবং অপর আরেকটা জমিতে আমরা কিন্তু ইউরিয়া, ফসফেট ও পটাশ প্রয়োগ করেছিলাম। কিন্তু দেখেছিলাম বন্ধু, যে জমিতে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করেছিলাম সেই জমিতে কিন্তু প্রচুর হারে উচ্চ ফলন পেয়েছিলাম তিল চাষের ক্ষেত্রে। কিন্তু যে জমিতে কিন্তু আমরা ইউরিয়া, ফসফেট, পটাশ প্রয়োগ করেছিলাম সেই জমিতে উচ্চ ফলন পেয়েছি, তবে এই তো এই জমির তুলনায় কিন্তু একটু কম। তাই আমি রিকমেন্ড করব তিল চাষের ক্ষেত্রে যারা চাপান সার ব্যবহার করতে চান তারা কাটাপ্রতি মিনিমাম দেড় কেজি করে অবশ্যই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সার ব্যবহার করবেন। যাদের গাছগুলি কটা কটা আছে, হলুদ ভাব আছে, তারা কাটাপতি মিনিমাম সাড়ে পাঁচশো গ্রাম বা পাঁচশো গ্রাম করে ইউরিয়া প্রয়োগ করতে পারেন চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সারের সাথে সাথে মিশ্রিত করে। তাতে আপনি তিল চাষের ক্ষেত্রে অতিরিক্ত হারে কিন্তু উচ্চ ফলন পেয়ে যাবেন। আর তিল গাছ কিন্তু প্রচুর হারে কিন্তু ডালপালা ছাড়বে, প্রচুর ঝাড়যুক্ত হবে, যা আপনি নিজে খেয়াল করতে খেয়াল করে দেখতে পাবেন। এক কেজি চোদ্দো পঁয়ত্রিশের বর্তমানে দাম ছত্রিশ টাকা নিচ্ছে, কোথাও সাঁইত্রিশ টাকা নিচ্ছে। একটু কষ্ট করে ক্রয় করুন, তাতে কিন্তু আপনি উচ্চ ফলন পাবেন। এবার অনেকে বলতে পারেন, দাদা আমার এত টাকা নেই, এত আমি খরচ করতে পারবো না। তাহলে বলবো কাঠাপ্রতি মিনিমাম দেড় থেকে দু কেজি সিঙ্গেল সুপার ফসফেট, কাঠাপ্রতি মিনিমাম মিনিমাম একশো গ্রাম করে পটাশ এবং সেই সঙ্গে সঙ্গে কাঠাপ্রতি মিনিমাম সাড়ে পাঁচশো গ্রাম করে ইউরিয়া সারের সাথে একসাথে মিশ্রিত করে আপনি কিন্তু সারা জমি ছড়াতে পারেন। তাতেও কিন্তু তিল চাষে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোর মতোই কিন্তু কাজ হবে। তাহলে বুঝতে পেরেছেন, ফসফেটটা বেশি দিচ্ছি, নাইট্রোজেন আর পটাশটার পরিমাণ কিন্তু কম দিচ্ছি, তাহলে কিন্তু বোঝাই গেল। এবার আমি আরেকটা কথা বলবো, তিল চাষের ক্ষেত্রে আপনি কিন্তু কোনো রকম স্প্রে বা এটা সেটা বেশি পরিমাণে করবেন না, করলেই কিন্তু গাছ অতিরিক্ত হারে ঝাঁপিয়ে যাবে, সেখানে তিলের পরিমাণ কিন্তু কম হবে। তাই তিল চাষের ক্ষেত্রে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সার কিন্তু বেস্ট রাসায়নিক সার বলে মনে করি। তবে তিল চাষের ক্ষেত্রে আরেকটি উপাদান, যখন গাছে ফুল আসে এবং ফুল আসে, একটা দুটো গাছে ফুল আসা শুরু হয়েছে এবং গাছের আরেকটু বেশি পরিমাণে ফুল পাওয়ার জন্য শুধুমাত্র সেখানে একবার অনুখাদ্য প্রয়োগ করবেন। আপনি অনুখাদ্য হিসাবে সে আপনি সাইপার বায়োভিটেক্স যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাই শুধু স্প্রে করবেন ফুল আসার প্রাককালে বা মুহূর্তে, তাতে আপনি তিল চাষের ক্ষেত্রে অতিরিক্ত হারে কিন্তু উচ্চ ফলন পেয়ে যাবেন। তাই তিল চাষের চাপান সার হিসেবে কোন সার ব্যবহার করবেন সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করুন, অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।